পঁয়ষট্টি পেরোলেই কি হাঁটতে ভয় লাগে? পা কাঁপে, ভারসাম্য থাকে না? কিন্তু জানেন কি, এই তিনটি সবজি নিয়মিত খেলে পঁয়ষট্টি পেরোলেও পা দুর্বল হবে না। শেষ পর্যন্ত দেখুন, কারণ এই তথ্য আপনার জীবন বদলে দিতে পারে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনি কি জানেন আমাদের দেশে পঁয়ষট্টি বছরের পর মানুষের সবচেয়ে বড় যে সমস্যাটা দেখা দেয় সেটা হল পায়ের শক্তি কমে যাওয়া। হাঁটতে গেলেই মনে হয় পা কাঁপছে, দাঁড়িয়ে থাকলেই মনে হয় ভারসাম্য নষ্ট হয়ে পড়ে যাওয়া, আর একটু জোরে হাঁটলে হাঁটু কেটে যায়, কোমরে ব্যথা, পায়ের পাতায় জ্বালা, যেন পুরো শরীরটাই দুর্বল হয়ে গেছে। কিন্তু আশ্চর্যের বিষয় কি জানেন ভাই? বিশ্বের অনেক দেশে বয়স সত্তর পঁচাত্তর পার হলেও মানুষ খুব স্বাভাবিকভাবে হাঁটে, সিঁড়ি দিয়ে ওঠে, বাজারে যায়, কাজ করে, এমনকি ব্যায়ামও করে। কেন? কারণ তারা নিয়মিত তিনটি বিশেষ সবজি খায়, যা পায়ের পেশিকে শক্ত করে, হাঁটুর জয়েন্টকে লুব্রিকেট করে, স্নায়ুর শক্তি বাড়ায় এবং শরীরের ব্যালেন্স পুনরায় ঠিক করে। আজকের ভিডিওতে আমি আপনাকে শুধু সবজির নামই বলবো না, বলবো এগুলো কিভাবে কাজ করে, কেন খেলে পা শক্ত থাকে, কিভাবে খেতে হবে, কত দিনে ফল পাওয়া যায় এবং বোনাস হিসেবে শিখিয়ে দিব পঁয়ষট্টির পরও হাঁটার ব্যালেন্স ঠিক রাখার পাঁচটি প্রমাণভিত্তিক কৌশল। আমি ডাক্তার তাসনিম জারা দৃষ্টি, স্বাগতম আমার ইউটিউব চ্যানেল শফিক টিভি লাইফস্টাইলে। যদি আপনি আজ আমাদের চ্যানেলে প্রথম দর্শক হয়ে থাকেন, তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন এবং ওপরে থাকা বেল আইকনটি অল নোটিফিকেশন করে রাখুন, যাতে করে স্বাস্থ্য সংক্রান্ত প্রতিটি ভিডিও সবার আগে আপনি পেয়ে যান। তাহলে চলুন শুরু করা যাক। পা দুর্বল হওয়ার আসল সাতটি কারণ বয়স পঁয়ষট্টির পর। ভাই, আমরা প্রথমে বুঝে নেই পা কেন দুর্বল হয়। কারণটা বুঝলে সমাধান বুঝতে সুবিধা হবে। পঁয়ষট্টির পর পা দুর্বল হওয়ার সাতটি প্রধান কারণ। এক, সার্কোপেনিয়া, পেশি গলে যাওয়া রোগ। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে আমাদের শরীরের পেশি স্বাভাবিকভাবেই কমে যায়, এটাকে বলে সার্কোপেনিয়া। তিরিশ বছর বয়সের পর থেকে প্রতি বছর প্রায় এক শতাংশ করে মাংসপেশি কমে, আর ষাটের পর সেই হার দ্বিগুণ হয়ে যায়। ফলে পা দুর্বল হয়ে যায়, হাঁটতে কষ্ট হয়, শরীরের ভারসাম্য কমে যায়, সামান্য ধাক্কায়ও পড়ে যাওয়ার ঝুঁকি বাড়ে। দুই, ভিটামিন ডি এবং ক্যালসিয়ামের ঘাটতি। ভাই, ভিটামিন ডি এর ঘাটতি হল পা দুর্বল হওয়ার সবচেয়ে সাধারণ কারণ। এটি না থাকলে ক্যালসিয়াম ঠিকভাবে কাজে লাগে না, ফলে হাঁটু ব্যথা, পেশি টান, পা অবশ হয়ে যাওয়া, ব্যালেন্স নষ্ট হয়ে যাওয়া দেখা দেয়। তিন, জয়েন্ট ডিজেনারেশন, হাঁটুর কার্টিলেজ ক্ষয়। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে হাঁটুর কার্টিলেজ ক্ষয় হয়, ফলে হাঁটুতে ব্যথা, চিরচির শব্দ, দাঁড়াতে কষ্ট হয়। চার, ব্লাড সার্কুলেশন কমে যাওয়া।
রক্ত কম সঞ্চালিত হলে পায়ে শক্তি তৈরি হয় না। অনেকে বলেন পা ঠান্ডা লাগে, এটাই রক্ত চলাচল কমে যাওয়ার লক্ষণ। পাঁচ, স্নায়ু দুর্বলতা, নিউরোপ্যাথি। ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ অথবা বয়সজনিত কারণে স্নায়ু দুর্বল হলে ভারসাম্য থাকে না, হাঁটার সময় পা টেনে নিয়ে যেতে হয়। ছয়, পটাশিয়াম অ্যান্ড ম্যাগনেসিয়াম কমে যাওয়া। এগুলো মাংসপেশির শক্তির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কমে গেলে পেশি টেনে ধরা, খিঁচুনি, পা কাঁপা দেখা যায়। সাত, শারীরিক পরিশ্রম ও ব্যায়াম কমে যাওয়া। ষাটের পর আমরা নানা কারণে হাঁটা চলা কমিয়ে দেই। দীর্ঘ সময় বসে থাকা পেশি দ্রুত দুর্বল করে দেয়। ভাই, এখন মূল প্রশ্ন, এই সমস্যাগুলো সমাধানে কোন তিনটি সবজি সবচেয়ে শক্তিশালী? ভাই, সব সবজি স্বাস্থ্যকর, কিন্তু পায়ের শক্তি এবং ব্যালেন্স ঠিক রাখার ক্ষেত্রে তিনটি সবজি মেডিক্যালি প্রমাণিতভাবে সবচেয়ে কার্যকর। ব্রকলি, সবজি এক, পালং শাক, পা শক্ত করার জন্য পৃথিবীর সেরা প্রাকৃতিক খাবার। ভাই, পালং শাকে আছে নাইট্রেট, যা রক্তনালীকে প্রসারিত করে, পায়ে রক্ত পৌঁছানো বাড়ায়। ম্যাগনেশিয়াম খিঁচুনি বন্ধ করে, পটাশিয়াম পেশিকে শক্ত করে, ভিটামিন কে হাড়ের হাড়কে শক্ত করে, অ্যান্টিঅক্সিডেন্ট পা অবশ হওয়া কমায়। গবেষণায় দেখা গেছে, প্রতিদিন একবারই পালং শাক খেলে পায়ের শক্তি বিশ থেকে ত্রিশ পার্সেন্ট বাড়ে, হাঁটার গতি বাড়ে, ব্যালেন্স ঠিক থাকে। পালং শাক কিভাবে খেতে হবে? এক, ভাজি, দুই, স্যুপ, তিন, স্মুদি, চার, ডাল পালং। সকাল বা দুপুর যে কোনো একবেলা খেলেই হবে। গাজর, হাঁটুর কার্টিলেজ ঠিক রাখার সেরা সবজি। বন্ধুরা, গাজরে আছে vitamin A, beta carotene, vitamin C, calcium, fibre, যা হাঁটুর জয়েন্টকে শক্ত করে এবং কার্টিলেজকে রক্ষা করে। গবেষণায় দেখা গেছে, গাজর নিয়মিত খেলে হাঁটু ব্যথা চল্লিশ পার্সেন্ট কমে, হাঁটুতে ক্ষয় কমে, দাঁড়ানো ও হাঁটার সময় ব্যথা কম লাগে। গাজর খাওয়ার সেরা উপায় কাঁচা, সেদ্ধ, সালাদ, স্মুদি, গাজরের হালুয়া, কখনো সখনো। সবজি তিন, মিষ্টি আলু, ব্যালেন্স ঠিক রাখার ম্যাগনেশিয়াম সমৃদ্ধ পাওয়ার ভেজিটেবল। মিষ্টি আলু হল নেচারের দেওয়া সবচেয়ে শক্তিশালী স্ট্যামিনা ফুড। এর মধ্যে আছে ম্যাগনেশিয়াম, খিঁচুনি বন্ধ করে, পটাশিয়াম, পেশি শক্তি বাড়ায়, ভিটামিন বি সিক্স স্নায়ু শক্তিশালী করে, কমপ্লেক্স কার্বোহাইড্রেট দীর্ঘক্ষণ শক্তি ধরে রাখে। যারা বলেন পা কাঁপে, হাঁটার সময় শরীর টালমাটাল লাগে, দাঁড়ালে মাথা ঘোরে, তাদের জন্য মিষ্টি আলু হল সবচেয়ে দ্রুত কার্যকরী খাবার। হ্যাঁ, এখন প্রশ্ন, এই তিনটি সবজি একসঙ্গে খেলে কি হয়? ভাই, এই তিনটি সবজি একসঙ্গে কাজ করে, মাংসপেশি শক্ত করে, হাঁটুর জয়েন্ট লুব্রিকেট করে, স্নায়ু শক্তিশালী করে, পায়ে রক্ত চলাচল বাড়ায়, ব্যালেন্স ঠিক রাখে, পড়ে যাওয়ার ঝুঁকি কমায়। মাত্র ত্রিশ দিন খেলেই পায়ে শক্তি ফিরে আসে, সিঁড়ি ওঠা সহজ হয়, পা কাঁপা কমে যায়, হাঁটার ব্যালেন্স ঠিক হয়ে যায়। এই তিনটি দিয়ে ফুড স্ট্রেংথ।
বন্ধুরা, আপনি কি জানেন আমাদের শরীরের পায়ের শক্তি নষ্ট হওয়ার সবচেয়ে বড় শত্রু হল নীরব অবক্ষয়?
এই অবক্ষয় এতটাই ধীর গতির যে আপনি টেরই পাবেন না। একদিন হাঁটতে হাঁটতে হঠাৎ মনে হবে, পা আজকে যেন ঠিক মতো কাজ করছে না। এই অবস্থা যখন টানা দুই তিন মাস চলতে থাকে, তখন তা পরিণত হয় স্থায়ী দুর্বলতায়। কিন্তু সুখবর হল, প্রকৃতি আমাদের শরীরকে পুনরুদ্ধারের যে শক্তি দিয়েছে, তিনটি নির্দিষ্ট সবজি সেই পুনরুদ্ধারের কাজকে চার গুণ দ্রুত করে দেয়। আজকের ভিডিওতে আমি আপনাকে দেখাবো কিভাবে পালং শাক, গাজর ও মিষ্টি আলু শুধু পা শক্তই করে না, বরং পঁয়ষট্টি সত্তর বছর বয়সেও আপনাকে ব্যালেন্স ঠিক রেখে চলাফেরা করতে সাহায্য করে। সবজি তিনটির বৈজ্ঞানিক কাজ কি? পঁয়ষট্টির পর কেন এগুলো সবচেয়ে কার্যকর? প্রতিদিনের আইডিয়াল রুটিন কি হবে? কোন রোগে এগুলো বিশেষ উপকারী? কোন ভুল করলে পা কখনোই শক্ত হবে না? আর তিরিশ দিনের একটি ফুড স্ট্রেংথ রিকভারি প্ল্যান। পুরো স্ক্রিপ্ট মনোযোগ দিয়ে শুনুন বন্ধুরা। এক, পালং শাকের গভীর কার্য প্রক্রিয়া, মাসল অক্সিজেন বুস্টার। পালং শাকে রয়েছে ন্যাচারাল নাইট্রেট, যা শরীরের ভিতরে গিয়ে নাইট্রিক অক্সাইড বানায়। এই এনও হল এমন এক যৌগ যা পায়ের রক্তনালীকে প্রসারিত করে রক্ত সঞ্চালন বাড়ায়। রক্ত সঞ্চালন বাড়লে কি হয়? পা ভারী লাগে না, মাংসপেশি দ্রুত ক্লান্ত হয় না, সিঁড়ি ওঠার সময় হাঁটুর ব্যথা কমে, পায়ের পাতার জ্বালা কমে যায়। পালং শাক কেন বয়স্কদের জন্য আলাদা উপকারী? কারণ পঁয়ষট্টির পর থেকে ব্লাড ভেসেলগুলোর স্থিতিস্থাপকতা কমে যায়। পালং শাকের ন্যাচারাল নাইট্রেট এগুলোকে আবার টেনে প্রাণ ফিরিয়ে আনে। প্রতিদিন কতখানি? এক কাপ রান্না করা পালং বা দুই কাপ কাঁচা পালং যথেষ্ট। পর্যাপ্ত আয়রনও মেলে, যা পায়ের শক্তি বাড়ানোর জন্য জরুরি। দুই, গাজরের beta carotene, joint shield mechanism. গাজর শুধু চোখের জন্য ভালো, এটা পুরনো কথা। আসলে গাজরের আসল শক্তি হাঁটুর জয়েন্ট প্রোটেকশনে। হাঁটুর কার্টিলেজ ক্ষয় কেন হয়? বয়স, অতিরিক্ত ওজন, ভিটামিন সি এর ঘাটতি, জয়েন্ট লুব্রিকেশন কমে যাওয়া। গাজরের বিটা ক্যারোটিন কি করে? এটি শরীরের ভিতরে ভিটামিন এতে রূপান্তরিত হয়, যা নতুন কার্টিলেজ তৈরিতে সাহায্য করে, ক্ষতিগ্রস্ত জয়েন্টকে রক্ষা করে, হাঁটুর ব্যথা কমায়। গাজরের জয়েন্ট শিল্ড এফেক্ট। গাজরে আছে vitamin C, polyphenol, carotenoid, potassium. যারা নিয়মিত গাজর খান তাদের হাঁটুর ব্যথা তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট কম হয় বৈজ্ঞানিক গবেষণায়। তিন, মিষ্টি আলুর magnesium plus B six is equal to balance stabilizer. মিষ্টি আলু হলো পায়ের স্নায়ুর জন্য সবচেয়ে শক্তিশালী খাবার। যাদের পা টলে যায়, দাঁড়ালে শরীর কাঁপে, মাথা ঘোরে, পা অবশ লাগে, তাদের জন্য এই সবজি ন্যাচারাল নার্ভ মেডিসিন। কেন? মিষ্টি আলুতে আছে ম্যাগনেশিয়াম, যা পায়ের পেশির খিঁচুনি দূর করে, পটাশিয়াম, যা পেশির বৈদ্যুতিক সংকেতকে ঠিক রাখে, muscle contraction system, vitamin B six, যা স্নায়ুকে শক্তিশালী করে এবং ব্যালেন্স নিয়ন্ত্রণ করে, কমপ্লেক্স কার্বোহাইড্রেট, যা দীর্ঘ সময় শক্তি ধরে রাখে।
এই তিনটি সবজি একসাথে মিলেই তৈরি করে ফুড স্ট্রেংথ ট্রায়াঙ্গেল। এটি তিন দিকের দান ট্রায়াঙ্গেল।
এক, পালং রক্ত সঞ্চালন বাড়ায়। দুই, গাজর হাঁটুর জয়েন্ট রক্ষা করে। তিন, মিষ্টি আলু স্নায়ু মজবুত করে। এই তিনটি কাজ একসাথে হলে এক, হাঁটা সহজ হয়। দুই, ভারসাম্য ঠিক থাকে। তিন, পা আর কাঁপে না। চার, দাঁড়ানে মাথা ঘোরে না। পাঁচ, সিঁড়ি ওঠা সহজ হয়। পঁয়ষট্টির পর যে ছটি পরিবর্তন হয়, এই তিন সবজি তা উল্টে দেয়। মাংসপেশি কমে যাওয়া পালং ঠিক করে। হাঁটুর কার্টিলেজ ক্ষয় গাজর ঠিক করে। স্নায়ু দুর্বলতা মিষ্টি আলু ঠিক করে। রক্ত সঞ্চালন কমে যাওয়া পালং ঠিক করে। ইলেকট্রোলাইট ইমব্যালেন্স মিষ্টি আলু ঠিক করে। শক্তি কমে যাওয়া তিনটি একসাথে ঠিক করে। প্রতিদিনের আইডিয়াল ইটিং রুটিন। সকালবেলা গাজর একটি, কাঁচা বা সালাদে অথবা গাজরের স্মুদি। দুপুর পালং শাক এক কাপ, হাফ কাপ ভাত বা রুটি, ডাল বা মাছ। রাত মিষ্টি আলু সেদ্ধ এক কাপ, লেবু লবণ সামান্য। পানি দিনে সাত আট গ্লাস। যে আটটি ভুল করলে পা কোনোদিনই শক্ত হবে না। এক, একেবারেই হাঁটাহাঁটি না করা। দুই, দিনে মাত্র এক বেলা খাওয়া। তিন, ভিটামিন ডি না নেয়া। চার, অতিরিক্ত লবণ খাওয়া। পাঁচ, ওজন না কমানো। ছয়, ধূমপান। সাত, পর্যাপ্ত পানি না খাওয়া। আট, রাতে কম ঘুম। ত্রিশ দিনের ফুট স্ট্রেংথ রিকভারি প্ল্যান। এক থেকে দশ দিন গাজর প্লাস পালং, খিঁচুনি কমতে শুরু করবে। এগারো থেকে কুড়ি দিন মিষ্টি আলু যোগ করুন, ভারসাম্য বিশ থেকে পঁচিশ শতাংশ ভালো হয়, হাঁটুর ব্যথা কমে। একুশ থেকে ত্রিশ দিন তিনটি নিয়মিত, পায়ের শক্তি ফিরে আসে, চেয়ারে বসা ওঠা সহজ হয়, সিঁড়ি ওঠা স্বাভাবিক হয়। পায়ের শক্তি বাড়াতে কার্যকর বারোটি ব্যায়াম, বয়স্কদের জন্য নিরাপদ। এক, হিল রেজ। দুই, টো রেজ। তিন, অ্যাঙ্কেল রোটেশন। চার, সিট টু স্ট্যান্ড। পাঁচ, ওয়াল সাপোর্ট স্কোয়াট। ছয়, স্লো মার্চিং। সাত, সিঙ্গেল লেগ ব্যালেন্স। আট, চেয়ার লেগ এক্সটেনশন। নয়, হিপ ব্রিজ। দশ, সাইড লেগ রেজ। এগারো, ব্যাক লেগ কিক। বারো, স্লো ওয়াকিং এক্সারসাইজ। প্রতিদিন দশ থেকে পনেরো মিনিট করলেই ফল মিলবে। বন্ধুরা, আজকের ভিডিও থেকে তোমাদের যদি এতটুকু উপকার হয়ে থাকে, তাহলে লাইক করো, কমেন্টে তোমার সমস্যার কথা জানাও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দাও। স্বাস্থ্যই সম্পদ, স্বাস্থ্যই সকল সুখের মূল। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।